নমস্কার বন্ধুরা, রোজ রোজ কি জলখাবার করবে বা রাত্রে ডিনার করবে, একঘেয়ে হয়ে গেছে, রোজ রুটি তরকারি ভালো না লাগলে আর চিন্তা নেই। আজ আমি চলে এসেছি একটা ভীষণ হেলদি ব্রেকফাস্ট রেসিপি বা জলখাবার বা টিফিন রেসিপি নিয়ে। এটা রাত্রে ডিনারেও বানিয়ে নিতে পারো। এটা গ্রিন মুগ ডাল বা হোল যে মুগ কড়াই আমরা বলি, সেটা দিয়ে চিলা বা pancake করেছি। আর তার সঙ্গে একটা হেলদি চাটনি দেখিয়েছি। এই চাটনিটা কিন্তু যে কোনো ধোসা, ইডলি, উত্তাপাম বা যে কোনো পরোটার সাথেও চলে। তো চলো ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থেকো, এই অনুরোধ রইল। তো ঝটপট শুরু করে দিই ভিডিও।
বন্ধুরা, আমি মুগ কড়াই বা খোলা শুদ্ধ মুগের ডাল এটাকে ভালোভাবে 3-4 বার ধুয়ে 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম 1 কাপ পরিমাণে। আর নিয়েছি হাফ কাপ দই, একদম রুম টেম্পারেচারে আছে, আর হাফ কাপ সুজি। আমি একটা জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এইগুলো দিয়ে দেব, মুগ কড়াইটা বা গ্রিন মুগ ডাল হোল, সুজিটা দিয়ে দেব, টক দইটা দিয়ে দেব, দইটা গাঢ় আছে। 1 কাপ সুজি নিয়েছি আর হাফ কাপ দই নিয়েছি, ওই জন্য হাফ কাপ জল নিলাম। হাফ ইঞ্চি আদাকে কুচি করে নিয়েছি ছোট ছোট করে, আর ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে, আমি 3টে দিচ্ছি। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ঘুরিয়ে নেব। আমার বাটা কমপ্লিট। তো বন্ধুরা, কিরম স্মুথ হয়েছে দেখো বাটাটা, একদম প্লেন আর স্মুথ হয়েছে বাটাটা। এরকমভাবে বেটে নিতে হবে। ব্যাটারটা এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ব্যাটারটার মধ্যে আমি একটু মিক্সির বাটি ধোয়া জল অ্যাড করে দিয়েছি। ঘনত্বটা একটু পাতলার দিকে রেখেছি, আবার খুব পাতলাও না। এর মধ্যে 2 টেবিল স্পুনের মতো ডেসিক্রেটেড কোকোনাট দিয়েছি, তোমরা তাজা থাকলে তাজা নারকোল দেবে। একটু ফ্রেশ করিয়েন্ডার বা ধনে পাতা কুচি মিশিয়ে দিলাম। ডেসিক্রেটেড কোকোনাটটা খুব ভালো টেস্ট আনে, একটা টেক্সচারও খুব সুন্দর আনে, একটা ক্রাঞ্চি ভাব আনে। তো এটা আমি একটু রেস্ট করতে দেব, দিয়ে ফিরে আসছি মিনিট 10 থেকে 15 বাদে। প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এতে আমি চাটনি বানিয়ে নেব। আমি নিয়েছি ভাজা চানা বা ছোলা ভাজা, বাদাম ভাজা, এগুলো সব রোস্টেড, আর ডেসিক্রেটেড কোকোনাট নিয়েছি। নেব 1 স্পুনের মতো গ্রেটেড আদা বা জিঞ্জার, 1 মুঠো ধনে পাতা আর 2টো কাঁচা লঙ্কা। পরিমাণ মতো নুন দেব আর 1 স্পুনের মতো লেমন জুস দেব। অল্প জল অ্যাড করে দেব, দিয়ে পেস্ট করে নেব।
এটা টাইট বাটা হয়েছে, আর একটু জল অ্যাড করে দেব। বন্ধুরা রেডি আমার এই থিন চাটনি পেস্টটা। এবার একটু মিক্সি ধোয়া এটা তুলে নিয়ে মিক্সি ধোয়া বাটিতে একটু জল অ্যাড করে নেবো। তোমরা তোমাদের থিকনেসটা নিজের পছন্দ অনুযায়ী করবে চাটনির। দেখো বন্ধুরা, আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে এরম থিকনেসের একটা চাটনি তৈরি করে নিয়েছি। এর উপর তড়কা দিয়ে দেব। এবার দেখো একটা তড়কা প্যানে 1 চামচ সর্ষে, 1 চামচ জিরে, একটা লাল লঙ্কা আর একটু কারি পাতা আর 2 চুটকি হিং দিয়ে তেলের সাথে তড়কাটা বানিয়ে ঢেলে দিলাম। তো আমাদের রেডি একদম চাটনি। এই চাটনি যে কোনো রকম ধোসা, ইডলি বা উত্তাপাম সবের সাথেই চলে, বা কোনো পরোটার সাথেও এই চাটনিটা খুব ভালো লাগে এবং খুব হেলদি। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে একটু অল্প তেল এর মধ্যে গ্রিস করে দিচ্ছি। যতটুকু লাগবে ততটুকু, প্রথমবারে তবু একটু লাগবে কারণ গ্রিস করতে লাগে। একটা তাওয়া বসিয়ে দিয়ে সেটাতে অল্প তেল এই ব্রাশের সাহায্যে গ্রিস করে দিলাম। এইবার তাওয়ার মধ্যে 2-3 হাতা দিয়ে খুব ভালো করে এটা স্প্রেড করে দেবো। ওপরটা শুকিয়ে গেলে অল্প ঘি, তোমরা তেলও দিতে পারো, যার যেটা পছন্দ, বাটারও দিতে পারো, টেস্ট ভালোর জন্য দিয়ে দিলাম ব্রাশ করে। এপিঠটাও ভালো করে করে নেব উল্টে দিয়ে। আমাদের একটা চিলা রেডি। চিলাটার ওপরটা শুকিয়ে গেছে, তাই ওপরে একটু তেল ব্রাশ করে দেবো। তেল বা ঘি তোমরা যেটা চাইবে সেটাই দিতে পারো, বা বাটার। এবার ধার থেকে আস্তে আস্তে এরমভাবে সাইডগুলো ছাড়িয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, এই উল্টে দিলাম। ওপিঠটাও করে নেবো ভালো করে। এপিঠটাও সেঁকা হয়ে গেছে, উল্টে দিয়েছি। দিয়ে এবার রোল করে দেব। তৈরি হয়ে গেল আমাদের আর একটা মুগ ডালের চিলা। এইভাবে আরও একটা তৈরি হয়ে গেল। আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা এইভাবেই সব কটা করে নেব। বন্ধুরা দেখো, আমি মুগ ডাল চিলাটা প্লেটে চাটনির সঙ্গে সার্ভ করে দিয়েছি। খুব হেলদি আর টেস্টি রেসিপি। এর মধ্যে তুমি ভেজিটেবলস অ্যাড করতে পারো। আমি দেখাবো এরমভাবে আরও একটা ভিডিও নিয়ে আসবো যদি তোমরা লাইক করো। তো কেমন লাগলো এই ব্রেকফাস্ট রেসিপিটা বা টিফিন রেসিপিটা, তোমরা টিফিনে দিতে পারো বা সকালে জলখাবারে বা সন্ধেবেলা, বা কোনো দিন রুটি করতে ইচ্ছে না হলে রাত্রেও করতে পারো। তো বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। অবশ্যই বাড়িতে বানিয়ে যদি ঠিকঠাক হয় আমি যেভাবে বলেছি প্রপোর্শনটার খেয়াল রেখো। তো চলো আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।